কমলিনী এবার বর্ষার ঘর থেকে গয়নাগুলি খুঁজে বের করে বুবলাইয়ের সামনে এনে প্রমাণ করে দিলে। বুবলাই রেগে বর্ষাকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও নতুন বলতে লাগলো, কিরে বাবিন, আমার জন্য তোরা বিয়েটা পিছিয়ে দিলি? আরে এর মধ্যে তো বিয়েটা হয়ে যেতে পারতো, আমি চলে যাওয়ার আগে তো বিয়েটা হয়ে যেতে পারতো। তখনই মিটিল বলতে লাগলো, না হতে পারতো না, কারণ এরকম বিষদের মধ্যে আমি বিয়েটা ক্যারি করতে পারবো না, সেটা তুমি বেশ ভালো করে জানো। কচি তখন বলতে লাগলো, শুনো নতুন দা, এই সব কথা বলতে বলতে না পরে তোমার না অনেকটা দেরি হয়ে যায়, তাই তোমাকে আমি বলছি তুমি কিন্তু এবার বেরিয়ে যাও। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ করছি, বেরিয়ে তো যাবো, তবে বাবিনের কেমন একটা অপমান হয়েছে মনে হচ্ছে না? তখনই বাবিন বলতে লাগলো, আরে আমি কি বিয়ে করব বলেছি? আমি তো বিয়ে করব বলিনি, আমি তো তোমার সাথে গান শিখবো সেটাই বলেছিলাম, কিন্তু দেখো আমার ঘাড়ে চেপে বিয়ে করব বিয়ে করব বলছে। মিটিল তখন বলতে লাগলো, অসম্ভব, আমি এসব কোনো কথাই বলিনি, এটা মিথ্যে কথা। তখনই সেখানে চলে আসে কাকাবাবু আর প্রসেন। কাকাবাবু এসে বলতে লাগলো, বাহ বাহ নতুন, এখনো তো তোমরা বেরোনি, ভাগ্যিস সময় মতো এসে পৌঁছে গেছি। তখন নতুন বলতে লাগলো, কাকাবাবু আপনি কেন আবার এখানে আসতে গেলেন? তখন মানে কাকাবাবু বলতে লাগলো, আসতে গিয়েছি কারণ তোমাকে একবার দেখার জন্য, তুমি তো সত্যি সত্যি চলে যাচ্ছ, আর পরের বার যদি এসে যদি আমাকে দেখতে না পাও। তখনই বলতে লাগলো, কাকাবাবু আপনি এটা কি ধরনের কথাবার্তা বলছেন? আপনাকে দেখে তো আমরা আহ উৎসাহিত হই, কারণ আপনাকে দেখলেই আমাদের মনে হয় বয়সটা কোনো ব্যাপার না, সেটা একটা সংখ্যা, কিন্তু আপনি যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে তো আমাদের মনের দিক থেকে আমরাই ভেঙে পড়বো। তখন বলতে লাগলো, তোমার কি না গেলে হয় না? নতুন নতুন তখন বলতে লাগলো, কেন কাকাবাবু, আমাদেরকে যেতেই হবে, আপনি এটা কি ধরনের কথাবার্তা বলছেন? তখন কাকাবাবু বলতে লাগলো, আমার বুড়িটা, আমার বুড়িটা তো আর কেউ রইলো না, আমার বুড়িটাকে কে দেখবে? কমলিনী তখন বলতে লাগলো, কেউ লাগবে না আমার, আমি আর বাঁচবো বা কতটুকু? ও কাকাবাবু তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? তখন কাকাবাবু বলতে লাগলো, এই বুড়ি তুই এটা কি ধরনের কথা বলছিস, তুই বাঁচবি বা কতটুকু, এটা কি ধরনের কথাবার্তা? তখন এই কথা বলতে কাকাবাবু তখন বলতে লাগলো, তোর কথা শুনে না এবার আমাদের নিজের কাছে নিজেকে লজ্জাবোধ হচ্ছে, কারণ লজ্জাটা হচ্ছে তুই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিস আমরা অনেক দিন ধরে বেঁচে আছি, সেটাই তো বোঝাতে চাইছিস। কমলিনী তখন বলতে লাগলো, কাকাবাবু তুমি যে কি যে বলো সেটা বুঝতে পারি না। নতুন তখন বলতে লাগলো, শুনুন কাকাবাবু, আমাকে না যেতেই হবে, আমাকে না গেলে হবে না, এই যাওয়াটা আমার খুব দরকারি, কারণ আমি বুবলাইয়ের কথা কোনো দিন রাগ করিনি, বুবলাই যে এমন সেটা আমি বেশ ভালো করে জানি, কিন্তু মিঠি যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছিলাম, যাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, সে আমাকে এভাবে কথাগুলি বলতে পারলো, সেটা না আমার বুকে গিয়ে লেগেছে। তাই আমার মনে হয় ছেলেমেয়েরা এখন বড় হয়েছে, ওদের ওদের ওরা সব কিছু দায়িত্ব নিতে শিখেছে, তাই তাই আমাকে চলে যাওয়াই ভালো হবে। ভাবেন তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি এভাবে কথাটা বলতে পারলে, আমি কি কোনোদিন তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি? নতুন কাকু তখন বলতে লাগলো, আরে বাবিন তোর কথা কে বলছে, তোর কথা তো আমি বলছি না, আমি শুধু বলছি মিঠিটার কথা, আমার মিঠি মেয়েটা কিভাবে এভাবে পাল্টি খেয়ে গেল আমি তো সেটাই বুঝতে পারছি না, ও কিভাবে এ আমাকে কথাগুলি বলতে পারলো, আর কথাগুলি না আমার হৃদয়ে গিয়ে লেগেছে। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমাদের দেরি হয়ে যাচ্ছে, তোমাদেরকে তো এবার বেরোতে হবে।
তোমরা বেরিয়ে পড়ো। তখন প্রসেন বলতে লাগলো, শুনো নতুন, খুব ভালো থাকবে আর সবসময় ফোন করবে। তখনই নতুন বলতে লাগলো, আমি কিন্তু তোমাদের ভরসা কমলিনীকে রেখে যাচ্ছি। কাকাবাবু আপনি কিন্তু কমলিনীকে দেখে রাখবেন আর সময় মতো ডাক্তার দেখাবেন, চেক আপ করবেন, বুঝতে পারছেন? আর যে ফটোগ্রাফি ওটা কিন্তু বন্ধ করবেন না, ঠিক মতো ফটোগ্রাফির ক্লাসে ওকে পাঠাবেন আর ও যেন এটা নিয়ে ওর ভবিষ্যৎটা গড়ে তোলে। কমলিনী তখন বলতে লাগলো, আমার আর ফটোগ্রাফি আর লাগবে না, যে আমাকে নিয়ে ভাবতো সেই লোকটাই যদি না থাকে তাহলে আমার আর ফটোগ্রাফি দিয়ে কী হবে? কম তখনই নতুন বলতে লাগলো, দেখেছেন কাকাবাবু কী ধরনের কথাবার্তা? এরপর নতুন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এবার বেরোই। এ কথা বলতে তখন মিঠি চলে আসে আর মিঠি এসে বলতে লাগলো, নতুন কাকু সত্যি সত্যি তুমি চলে যাচ্ছ? আমি এতটাই খারাপ? আমার কথায় তুমি অভিমান করে চলে যাচ্ছ? আমি তোমাকে কি এমন বলেছি, কি এমন বলেছি? তুমি যদি সত্যি আমাকে মেয়ে ভাবো তাহলে তুমি কি এভাবে আমার উপর অভিমান করে চলে যেতে পারতে? হ্যাঁ আমি ভুল করেছি, আমি স্বীকার করি। আমি যখন ভুল করেছি তুমি তো পারতে আমাকে ঠাস ঠাস করে চড় দিয়ে বুঝিয়ে দিতে যে আমি ভুল করছি, সেটা তুমি করলে না। আর একবার জীবনে প্রথম ভুল করেছি সেটাও তুমি ক্ষমা করতে পারলে না। কোনোদিন তো আমি তোমার বিরুদ্ধে যাইনি বা কোনো এরকম কথা বলিনি, তাহলে প্রথম এই কথাটা বলেছি সেটার জন্য তুমি এতটা অভিমান করলে, আমি কি করব বলো? আমি তো নিজেকে পাল্টে ফেলার চেষ্টা করেছিলাম, আমি যাকে ভালোবাসেছিলাম তাকে তো ধরে রাখতে পারলাম না। তারপর থেকে আমি মনকে শক্ত করে ফেলছিলাম, কিন্তু বাড়িতে রোজ প্রতিদিন তোমাকে আর মাকে নিয়ে যেভাবে রীতিমতো অপমান করা হয় আমি কি করব? আমি আর সহ্য করতে পারছি না। তাই তো আমি তোমার সাথে এমন খারাপ ব্যবহার করছি। আর তুমি তুমি এইভাবে অভিমান করে চলে যেতে পারছ? আমি তোমার সত্যি কি মেয়ে? আমি যদি তোমার সত্যি মেয়ে হই তাহলে তুমি কিছুতে বিদেশ যাবে না। আর আমাকে যদি ভালোবাসো, আর যদি তুমি চলে যাও তাহলে বুঝবো তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি। নতুন তখন বলতে লাগলো, কমলিনী মিঠি এটা কী ধরনের কথাবার্তা বলছে? আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন কী ধরনের কথাবার্তা? তখন কমলিনী বলতে লাগলো, তোমাদের বাপ মেয়ের ব্যাপার, সেটা আমি কি করব আমি জানি না, তুমি সামলা। মিঠি তখন বলতে লাগলো, শুনো তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে তুমি আমাকে আর কোনোদিন পাবে না, দেখবে আমি তোমার জীবন থেকে একেবারে হারিয়ে যাব। এ কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, এই মিঠি তুই কি বলছিস, কি বলছিস? ছোটবেলা থেকে তোকে শাসন করে না বলে তুই এভাবে কথাটা বলতে পারলি? কি করে বলতে পারলি তুই কথাটা? বল, তুই এ কথাটা কি করে বলতে পারলি? তোর গালে না আমি ঠাস ঠাস করে চড় লাগিয়ে দেবো আরেকবার যদি কোনোদিন আমি তোর মুখ থেকে এই চলে যাব কথাটা আর শুনি। এই বলে মিঠিকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে আর বলতে লাগলো, মা তুই যেটা চাইছিস সেটা হবে। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু তাহলে তুমি আমাকে ছেড়ে যাবে না, কথা দাও তুমি আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে। তখন এই কথা বলতে নতুন কাকু তখন বলতে লাগলো, কি বলছিস মিঠি? মিঠি তখন বলতে লাগলো, সত্যি যদি তুমি আমাকে মেয়ে মানো, মেয়ের মতো ভালোবাসো তাহলে তুমি আমার কথাটা রাখবে। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আমি যাব না বিদেশ, আমি ক্যান্সেল করে দিলাম। এরপরে কমলিনী এমনকি কাকাবাবু বলতে লাগলো, সত্যি নতুন তুমি বিদেশ যাবে না? নতুন তখন বলতে লাগলো, না আমি কি আমার এই মিঠি মায়ের কথাটা ফেলতে পারি? মিঠি তখন বলতে লাগলো, তোমাকে আমাদের বাড়িতে যেতে হবে, চলো তুমি আমাদের বাড়িতে চলো। মিঠিলও তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, চলো আমরা সবাই মিলে ওই বাড়িতে যাব। এই বলে নতুনকে নিয়ে যখন ওই বাড়িতে চলে আসে তখনই বুবলাই আর বর্ষা রীতিমতো অনেক অপমান করতে থাকে নতুনকে আর বলতে লাগলো, কেন ও নতুন কাকু না বিদেশ চলে যাচ্ছে, তাহলে আমাদের বাড়িতে আবার ফিরে আসলো কেন? মিঠি তখন বলতে লাগলো, বর্ষা তুমি কিন্তু অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছো। ও যার বাড়ি সে আসবে, তাতে তোমার বলার কি? আর আমরা নিয়ে এসেছি, তাতে তুমি বলছো কেন? বর্ষা তখন বলতে লাগলো, ও নিয়ে এসেছো, তো মামনির বয়ফ্রেন্ড বলে কথা তো সেই জন্যই নিয়ে এসেছো। তখনই কমলিনী প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা তোমার বেয়াদবি কিন্তু আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি। তুমি এই পরিবারের সাথে কি কি অন্যায় করেছো সেটা কি তোমার খেয়াল আছে? আজকেই তো আজকেই তো তুমি আমার টাকাগুলি নিয়ে গিয়েছিলে। তখনই এই নতুন বলতে লাগলো, কিসের টাকা? তখন কমলিনী বলতে লাগলো, আমার যে পুরস্কার টাকা পেয়েছি সেই টাকা থেকে আমি কিছু টাকা তুলেছিলাম মায়ের গয়নাগুলি ছাড়ানোর জন্য, আর সেই টাকাগুলি ও নিয়ে গেছে। ওর নাকি গয়না হারিয়ে গেছে। ওর যদি গয়না সত্যি সত্যি হারিয়ে যেত তাহলে ও এই অল্প টাকা নিয়ে চুপ থাকতো? আমার তো মনে হয় না। তখন বুবলা বলতে লাগলো, মা তুমি কি বলতে চাইছো? তুমি কি আমার বউকে চোর বলতে চাইছো? তখনই কমলিনী বলতে লাগলো, কে চোর কে ভালো প্রমাণ হয়ে যাবে। সমস্ত ঘর যদি আমরা না এক্ষুনি যদি খুঁজে দেখি তাহলে প্রমাণ হয়ে যাবে। মিঠি তখন বলতে লাগলো, তাহলে মা অপেক্ষা করছো কেন? চলো একে একে সবার ঘর আমরা খুঁজে দেখবো। এ বলে একে একে সবার ঘর খুঁজতে থাকে। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে বর্ষার ঘরে আলমারিতে সমস্ত গয়নাগুলো খুঁজে পায় কমলিনী। আর কমলিনী তখন বলতে লাগলো, মিঠি দেখতো এগুলো বর্ষার গয়না তো। মিঠি তখনই বলতে লাগলো, হ্যাঁ মা এগুলি বর্ষার রীতি গয়না। এই বলে গয়নাগুলি বের করে নিয়ে আসে বুবলাইয়ের সামনে বলতে লাগলো, বর্ষা তুই না বলেছিলি তোর বউকে আমরা চোর বলেছি, তোর বউ নাকি গয়নাগুলি চুরি হয়ে গেছে, তোর বাবা চুরি করে নিয়ে গেছে, তাহলে এই গয়নাগুলি কোথা থেকে আসলো বল, বল গয়নাগুলো কোথা থেকে আসলো? তখনই বুবলাই প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, ছি বর্ষা তুমি এতটা নিচে এতটা ছোট হতে পারলে, তোমাকে না আর ক্ষমা করা যায় না, তোমাকে এবার আমি পুলিশে ধরিয়ে দেবো। এই বলে পুলিশের হাতে বর্ষাকে তুলে দিল। বর্ষা তখন খুব কান্নাকাটি করে বলতে লাগলো, রুদ্র তুমি এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। বুবলাই তখন বলতে লাগলো, না তোমার অপরাধের সীমা ছাড়িয়ে গেছে, তুমি একে একে এত অন্যায় করছো, তারপরে শেষ পর্যন্ত তুমি গয়না চুরির মতো এত বড় জঘন্য একটা কাজও করতে পারলে, তোমাকে আমি আর ক্ষমা করব না, তোমার আমার জীবনে তোমার আর কোনো জায়গা নেই। এই বলে বর্ষাকে পুলিশের হাতে তুলে দিল বুবলাই। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি?